নিখিল কামত প্রশ্ন করেন, আমি অনেক ধনী মানুষ দেখেছি, টেক ফাউন্ডার, সফটওয়্যার কোম্পানির মালিক, বিভিন্ন ইন্ডাস্ট্রির বড়লোক, কিন্তু রিয়েল এস্টেটের লোকদের মতো ধনী কাউকে মনে হয় না। বাড়ি, গাড়ি, প্লেন সবই ওদের। কেন রিয়েল এস্টেটে মানুষ ভ্যালুয়েশনের চেয়ে ক্যাশ ফ্লোকে বেশি গুরুত্ব দেয়? এর উত্তরে এরফান রাজাক বলেন, কারণ রিয়েল এস্টেট এমন একটা অ্যাসেট যেটা হাওয়ায় মিলিয়ে যায় না। শেয়ার বা অন্য ইনভেস্টমেন্ট শূন্য হতে পারে, কিন্তু জমি বা বাড়ি হাতে ধরা যায়। আজ না হোক কাল, ধরে রাখলে এখান থেকে টাকা আসবেই। নিখিল মতে, এই জায়গাটাই আমাকে ভয় পাইয়ে দেয়। অনেক পুরনো ডেভেলপার জোর দিয়ে বলে, রিয়েল এস্টেটের দাম কখনো নামবে না। সত্যিই কি কখনো নামবে না? এরফান বললেন, এটা দেশভেদে আলাদা, কিন্তু ভারতকে দেখুন, এখানে জনসংখ্যা বিশাল আর এখনও পুরোপুরি শহরমুখী হওয়া শেষ হয়নি। আরও মানুষ শহরে আসবে, আরও মানুষ বাড়ি কিনতে চাইবে। মাঝে মাঝে দাম দ্রুত বাড়ে, তারপর কিছুদিন থেমে থাকে, কারণ রিয়েল এস্টেট ইললিকুইড, চাইলেই বিক্রি করা যায় না। নিখিল একটা ভিন্ন মত দেন। জন্মহার কমছে, মানুষ দেরিতে বাচ্চা নিচ্ছে। ভবিষ্যতে যদি জাপানের মতো বয়স্ক মানুষ বেশি হয়, তাহলে কি চাহিদা কমবে না? এর উত্তরে করণ ভিরওয়ানি বলেন, এই ঝুঁকি আছে, কিন্তু সেটা আজ বা কাল না, বিশ, তিরিশ, চল্লিশ বছর পরের কথা। এখন ভারতের শহরগুলো মাত্র থার্টি ফাইভ পার্সেন্ট আরবানাইজড। দু হাজার তিরিশের দিকে সেটা ফর্টি পার্সেন্ট হবে, মানে প্রায় বারো কোটি নতুন মানুষ শহরে আসবে। এত বাড়ি বানানোই কঠিন, অতিরিক্ত সাপ্লাই হওয়া প্রায় অসম্ভব। নিখিল আবার বললেন, কোভিডের আগে তো বলা হচ্ছিল নতুন প্রজন্ম বাড়ি কিনবে না, সব ভাড়া নেবে। নিরূপা শঙ্কর বলেন, কোভিডের পর উল্টোটা হয়েছে, মানুষ এখন নিজের বাড়ি চায়। দু হাজার তেইশ চব্বিশ সালে হাউজিং সেলস রেকর্ড লেভেলে গেছে, কারণ ডিমান্ড বাস্তব। এরফান বললেন, আসল বিষয় হল আপনার ক্রেতা কে, সে কত দাম দিতে পারে, আর আপনি মাস মার্কেট না লাক্সারি, কোনটা টার্গেট করছেন। মাস মার্কেটে ভলিউম বেশি, লাক্সারিতে নিশ ছোট কিন্তু প্রিমিয়াম। নিখিল মতে, মানে রিয়েল এস্টেট শুধু দাম বাড়বে এই বিশ্বাসে না, ডেমোগ্রাফি, শহরমুখী মানুষ, চাকরি আর লাইফস্টাইল সব মিলিয়েই দাঁড়িয়ে আছে।